নমস্কার বন্ধুরা, মা ছেলে রান্নাঘর চ্যানেলে আজকে দেখো ইলিশ মাছ। বর্ষাকাল মানেই ইলিশ। ইলিশ আমাদের বাঙালিদের শ্রেষ্ঠ খাবার, তাই আজকে ইলিশ মাছ নিয়ে চলে এসেছি। ইলিশ মাছের আজকে হবে ভাপা, তো ইলিশ ভাপা রেসিপি। দেখো ইলিশ মাছগুলো ভালো করে ধুয়ে সুন্দর করে সাজিয়ে নিয়েছি। এখন লবণ হলুদ মাখিয়ে নেব। যারা আমার ফেসবুক থেকে দেখছো ফেসবুক পেজটাকে ফলো করে দেবে, আর যারা মা ছেলে রান্নাঘর ইউটিউব চ্যানেল থেকে দেখছো তারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে। তো চলো এখন লবণ হলুদ মেখে নেওয়া যাক ইলিশ মাছের। এখন লবণ হলুদ দিয়ে দিলাম। প্রথমে হলুদ,
দেখো তো
হলুদ দিয়ে সুন্দর করে মেখে নেব। লবণ পরিমাণ মতো লবণ, লবণ দিয়ে এখন মেখে নেব।
ঠিক আছে।
এখন অল্প কাঁচা তেল, এখন ইলিশ মাছ ভালো করে মেখে নেব। কাঁচা তেল দিয়ে একটু মেখে নিলে ইলিশ মাছের সেন্টটা খুব ভালো হয়। ইলিশ মাছগুলো মাখা হয়ে গেছে, এখন রান্নার পালা। জিরে প্রথমে বেটে নেওয়া হচ্ছে পাটায়। পাটায় পিষে মশলা খাওয়ার স্বাদই আলাদা। হয়ে গেছে, এখন তুলে নেব জিরে।
এটাও চেঞ্জ করতে হয়।
তুলে নিচ্ছি জিরে বাটা, একদম চন্দনের মতো করে বেটে নেওয়া হয়েছে। জিরে বেটে নামিয়ে নেওয়া হয়েছে। এখন কাঁচা লঙ্কা শুকনো লঙ্কা বেটে নিচ্ছি ইলিশ মাছ ভাপার জন্য। মাছ ভাপা করার জন্য এখানে মশলা, কাঁচা লঙ্কা, শুকনো লঙ্কা আর জিরে বাটা হয়ে গেছে। এর মধ্যে অল্প হলুদ দিয়ে দেওয়া হলো। এখানে তেল গরম হয়ে গেছে, তেলের মধ্যে এখন দিয়ে দেবো অল্প লবণ দিয়ে দিলাম পরিমাণ মতো।
এখন মশলাটা করে দেবো।
দিচ্ছি, দেবো।
ইলিশ মাছ এখানে একদম মাখা আছে। আর হবে ইলিশ মাছের মাথা দিয়ে চচ্চড়ি, ডাঁটা, আলু, বেগুন, পটল দিয়ে। এখানে হবে লাল শাক বেগুন দিয়ে। আজকে একটু অন্য ধরনের করে করব, তাই মশলাটা একটু কষিয়ে নিলাম। ইলিশ মাছ ভাপা এখন মশলাটা অনেকটা কষানো হয়ে গেছে। এখন ইলিশ মাছগুলো সাজিয়ে দিয়ে দেবো।
কোনটা? এটা তো এটা আমার
মশলাটা কষানো হয়ে গেছে, এখন মাছগুলো সাজিয়ে দেবো। সাজাই দেবো,
দেবো।
ওটাও করা সেটা। মাছগুলো এখন সাজিয়ে দিচ্ছি। সুন্দর স্বাদে গন্ধে ভরপুর ইলিশ মাছের আজকে সুন্দর একটা রেসিপি করে নিচ্ছি আমরা। এখন মাছগুলো সাজিয়ে দেওয়া হয়ে গেল। এখন সুন্দর করে কাঁচা লঙ্কাগুলো দিয়ে একটু সাজিয়ে দিলাম।
কালো জিরা ফোড়নটা দিয়ে দিই চচ্চড়ি।
এখানে ইলিশ মাছের মাথা দিয়ে চচ্চড়ি হবে। তেলের মধ্যে কালো জিরে, কাঁচা লঙ্কা ফোড়নে দিয়ে দেওয়া হলো। এখন সোমবার দেওয়া হবে। সামান্য অল্প জল, এক কাপের মতো জলটা দিয়ে এখন ঢাকা দিয়ে দেবো। জলটা দেওয়া হয়ে গেল।
এতটুকু দিলেই হবে না আর একটু দিব?
চচ্চড়িটা এখন সোমবার দেওয়া হচ্ছে না। এখন মাছটা ঢাকা দিয়ে দেবো। বাড়িয়ে দিই।
হ্যাঁ, বাড়ায় দাও।
এখন চচ্চড়িটা দিয়ে দেওয়া হলো।
বেগুনও পড়ে যাইতেছে গো। দিয়ে দেবো কি সব কিছু?
এখন সব কিছু একবারে সবজিগুলো দিয়ে দেওয়া হলো। এখন পরিমাণ মতো হলুদ,
একটু লাগবে,
এখন স্বাদ মতো লবণ।
পরে দেখে দেওয়া যাবে।
এখন একটু ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি। ইলিশ মাছের দুটো রেসিপি আজকে একসঙ্গেই দেখানো হচ্ছে। এখন ঢাকা দিয়ে দেবো। এখন মাছের মাথাগুলো দিয়ে দেব। ইলিশ মাছের মাথা দিয়ে চচ্চড়ি। মাথা দুটো দিয়ে এখন একটু ঢাকা দিয়ে দেবো। ইলিশ মাছ ভাপা এই তো অনেকটাই হয়ে গেছে। এখন নামিয়ে দেব। না, আরেকটু হবে। এখন আরেকটু তেল দিয়ে দিব ইলিশ মাছে।
চচ্চড়ি ঢাকাটা তুলে একটু নাড়াচাড়া করে নিলাম।
এটা কি ভাঙবো?
মাছটা ভাপা দেখো, ইলিশ মাছ, ইলিশ মাছের মাথা দিয়ে চচ্চড়ি এই তো হয়ে গেছে প্রায়। এখন একটু ভাজা ভাজা হবে।
কোনটার মধ্যে চচ্চড়ি
ইলিশ মাছের মাথা দিয়ে চচ্চড়ি হয়ে গেছে, এখন নামিয়ে দিব। ইলিশ মাছ ভাপাও হয়ে গেছে, এখন নামিয়ে দিব। এই দেখো দারুণ হয়েছে, কালারটাও কিন্তু খুব সুন্দর হয়েছে, দারুণ। এখন নামিয়ে দেব। চচ্চড়িটা নামিয়ে নিচ্ছি। এই যে সুন্দর একটা চচ্চড়ি হয়ে গেছে, ডালের সঙ্গে খাবার ইলিশ মাছ। ইলিশ মাছটা এখন নামায় নিচ্ছি,
এইভাবে লাগতেছে তো।
সুন্দর করে ঢেলে দিলাম। এই
ওয়াও, কি সুন্দর আইডিয়া, কি সুন্দর।
ইলিশ মাছের ভাপা রেসিপিটা নামানো হয়ে গেল বন্ধুরা। দেখো কি সুন্দর দারুণ কালারটা হয়েছে, রান্নাটা খুব ভালো হয়েছে। আর তোমাদের কেমন লাগলো জানিও, ভালো লাগলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। আর ফেসবুক পেজ থেকে যারা দেখছো ফেসবুক পেজটাকে আমার ফলো করে দিও। তো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি বন্ধুরা, টাটা, বাই বাই।